দেখো এবার সাত নম্বর প্রশ্ন, সাত ভাগের নয় বর্গমিটার একটি দেয়াল রঙিন করতে চার ভাগের তিন ডেসিলিটার রং লাগে। এক ডেসিলিটার রং দ্বারা কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে? এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে বর্গমিটার আর একটা হচ্ছে ডেসিলিটার, মানে একটা হচ্ছে দেয়াল আর একটা হচ্ছে রং। আমরা কি বের করব? কত বর্গমিটার দেয়াল রঙিন করা যাবে, কত বর্গমিটার, বর্গমিটারটা আমাদের উত্তর হবে। তাহলে বর্গমিটার আমরা প্রথমে লিখব না শেষে লিখব?
শেষে।
শেষে লিখব। প্রশ্নটা সাজাবো আমরা এইভাবে, চার ভাগের তিন ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় সাত ভাগের নয় বর্গমিটার। কি লিখলাম আমরা?
চার ভাগের তিন ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় সাত ভাগের নয় বর্গমিটার।
আমরা লিখলাম চার ভাগের তিন ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় সাত ভাগের নয় বর্গমিটার।
সাত ভাগের নয় বর্গমিটার।
এখন আমরা বের করব এক ডেসিলিটার দ্বারা রঙিন করা যায় কতটুকু। তাহলে আবার আমরা এই যে ভগ্নাংশ থেকে একের মান বের করব। ভগ্নাংশ থেকে একের মান বের করতে হলে আমরা কি করি?
ভাগ করি।
ভগ্নাংশ থেকে একের মান বের করতে হলে আমরা কি করি?
ভাগ করি।
ভাগ করি। তাহলে আমরা এখন সাত ভাগের নয়কে ভাগ দিব চার ভাগের তিন দিয়া, সমান সাত ভাগের নয়, ভাগটা হয়ে যাবে গুণ, এটা হয়ে যাবে তিন ভাগের চার। এবার দেখো তিন এবং নয় আমরা তিন দিয়ে ভাগ করতে পারি। তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, নয়কে ভাগ করলে তিন। চার এবং সাত আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে সুতরাং কি হলো আমাদের উত্তর? নিচে হচ্ছে সাত একে সাত, উপরে তিন চারে বারো। এবার এটা হয়ে গেছে একটা অপ্রকৃত ভগ্নাংশ, সুতরাং আমরা মিশ্র করে নিব। সাত দিয়ে বারোকে ভাগ করি, সাত একে সাত রইল পাঁচ, সমান এক সমস্ত সাত ভাগের পাঁচ বর্গমিটার। তাহলে আমরা এক ডেসিলিটার দ্বারা কতটুকু রঙিন করতে পারবো?
এক সমস্ত সাত ভাগের পাঁচ বর্গমিটার।